আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি সারা কালেকশন থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস নিয়ে। এখানে আপনার 1 বছর থেকে শুরু করে 15-16 বছর, মানে 38 বডি পর্যন্ত মেয়েদের ড্রেস থাকবে।
জি, 38 পর্যন্ত আছে।
সো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের।
এগুলো বাচ্চাদের কোর্স।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? বডিতে কাজ 5 থেকে 15 বছর।
এটা হচ্ছে 5 থেকে 15 বছর কোর্স।
কালার দেখাবো, এটা একটা কালার কস থাকছে, তাই না?
তার দুটো কালার। জি,
এই যে এটা একটা কালার রয়েছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 15 বছর।
5 থেকে 15 বছর। প্রাইস কত পড়বে এটা?
এটা 2000 টাকা প্রাইস থাকবে, 2000 টাকা।
2000 টাকা। প্রাইস থাকবে 2000 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা একটাই আছে কালার, একদম নতুন আসছে এগুলো।
এটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 5 থেকে 15 বছর।
15 বছরটার প্রাইস পড়ছে 2000 টাকা।
এটাও 2000 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে এই যে প্লাজো স্টাইলে, 5 থেকে 15টাও।
জি, এটাও 5 থেকে 15।
আর এটা হচ্ছে টপসটা, প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
এটাও 2000 টাকা প্রাইস।
ওকে, এটা তো খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও 5 থেকে 15 বছর, প্রাইস 2000 টাকা।
5 থেকে 15 বছর, প্রাইস পড়ছে 2000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার আসছে, আগে একটা ছিল, এই কালারটা ছিল, এখন আরেকটা কালার আসছে।
জি, দুটো কালার। আগে ছিল, হ্যাঁ, আগে শুধু এই কালার ছিল, এখন আরেকটা কালার আসছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 15 বছর, প্রাইস 1700 টাকা।
5 থেকে 15 বছর। কতটা?
1700,
1700 টাকা। আচ্ছা, 15 বছর মানে 38 বডি, ঠিক আছে, প্রাইস সেম।
38 পর্যন্ত। হ্যাঁ, 38। জি
ওকে, এটা একটা কালার, প্রাইস সেম থাকছে।
জি।
ওকে, এটা খুবই সুন্দর, ঠিক আছে। এটার জামাটা স্পেশালি অনেক সুন্দর। এটা জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে দুটা গ্রুপ, 5 থেকে 8 বছর 2100 টাকা, আর 9 থেকে 15 বছর 2000, 2300 টাকা।
5 থেকে 8-এর প্রাইস 2100 টাকা। 9 থেকে 15 বছর 2300 টাকা। ওকে, 2100 আর 2300।
2300 টাকা, 2100 আর 2300।
কি সুন্দর। এটা হচ্ছে আপনার প্লাজোটা, ঠিক আছে।
ব্লেজার স্টাইল আসছে এটা, অন্যটাকে সুন্দর মতো করতে পারবে।
প্যান্টটা, এটার সাথে ইনার আর কোটিটা আলাদা থাকবে। প্রাইস কত ভাই এটা?
এটা 5 থেকে 15 বছর, প্রাইস 2000 টাকা।
2000 টাকা। 5 থেকে 15 বছর, প্রাইস 2000 টাকা। নেক্সট আমি চলে যাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা আমি যেগুলো আলাদা রাখছি এগুলো ছবি তোলার জন্য, কেউ ভাববেন না যে আমি নিয়ে যাই। তো এটা হচ্ছে প্লাজো থাকছে, এটা হচ্ছে ইনার আর সাথে ব্লাউজ মানে ব্লেজার থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
জি, ব্লেজার স্টাইল। যে এটাও 5 থেকে 15 বছর, আর আছে উপরে ব্লেজার স্টাইল।
ইনার 5 থেকে 15 বছর না?
জি, এটা 2200 টাকা প্রাইস।
প্রাইস পড়ছে এটা মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা। এটা একটা চমৎকার কালেকশন আছে। এটা কি দুইটা কালার, একটাই কালার, নতুন আসছে এটা না?
একটা কালার এটা, যে নতুন, একেবারে নতুন।
ওয়াও, খুবই কিউট দেখতে। এটা কি সেম 5 থেকে 15?
না, এটা হচ্ছে 3 থেকে 6 বছর, প্রাইস হচ্ছে 1900 টাকা।
3 থেকে 6 বছর। প্রাইস পড়ছে এটা 1900 টাকা।
এটা
এটা হচ্ছে প্লাজো থাকছে, সাথে খুবই কিউট একটা টপস।
সাথে কিউট টপস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 2 থেকে 8 বছর, এটা প্রাইস হচ্ছে 1400 টাকা।
2 থেকে 8 বছর। কালার আছে মনে হয়।
এটা ডিজাইনটা একটু আলাদা।
1400 টাকা, 2 থেকে 8 বছর। ডিজাইনটা একটু চেঞ্জ।
হ্যাঁ, 2 থেকে, জি, 2 থেকে 8, প্রাইস 1400 টাকা।
এটাও কি সেম 2 থেকে 8? প্রাইস সেম 1400 টাকা। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, মানে এটা পুরো রেইনবো রেইনবো একটা ভাইব দিচ্ছে।
জি,
প্লাজো থাকছে, টপস থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে তারপর 3 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 1900 টাকা।
3 থেকে 10 বছর। প্রাইস 1900 টাকা।
এটা
নেক্সট কালেকশনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার প্যান্ট দিয়ে, সাথে থাকবে হচ্ছে টপস।
প্যান্ট
কত থেকে কত বাচ্চাদের ভাই?
টপ শার্ট স্টাইল। এটা হচ্ছে 3 থেকে 10 বছর, প্রাইস 1700 টাকা।
3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে 1700 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুবই কিউট একটা টপস, সাথে স্কার্ট।
একটা স্কার্ট আসছে,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 2 থেকে 8 বছর, প্রাইস 1700 টাকা।
2 থেকে 8 বছর। প্রাইস 1700 টাকা। ওকে, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, বাহিরের এগুলো, ঠিক আছে, 1700 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুইটা গ্রুপ আছে, আমি বলছি।
আচ্ছা, এটা হচ্ছে কোটি থাকবে, ইনার থাকবে।
জি, সাথে প্লাজো আছে, কালার হবে দুটো।
প্যান্ট থাকবে। কত থেকে কত বাচ্চাদের আমরা বলছি আপনাদেরকে, হ্যাঁ 3 থেকে 5 বছর 1700 টাকা,
এটা 3 থেকে 5 বছর, ওটা 1700 টাকা। আর 6 থেকে 15 বছর যেটা, সেটা হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা তো খুবই সুন্দর হিট ডিজাইন।
জি,
হ্যাঁ, টপস আছে, কোটি আছে, এটা হচ্ছে প্লাজোটা
এটাও দুটা গ্রুপ, 3 থেকে 5 বছর 1700 টাকা, 6 থেকে 15 বছর 2000 টাকা।
2000 টাকা। ওকে, দুইটা গ্রুপ আর কি, দুইটা গ্রুপ।
দুটা গ্রুপ, এগুলো সবই দুটা গ্রুপ করে।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই দুইটা গ্রুপ থাকবে।
এই যে
এটা হচ্ছে ইনার, টি শার্ট, কোটি, mobile pant,
সাথে mobile pant, colour আছে দুইটা।
দুইটা। এটা আরেকটা কালার। প্রাইস পড়বে 3 থেকে 5 বছর 1700,
এটা 3 থেকে 5 বছর 1700 টাকা, আর 6 থেকে 15 বছর 2000।
6 থেকে 15 বছর এটা 2000 টাকা।
জি, 38 পয়েন্ট।
সেটা হচ্ছে 38 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা, এখানে ওপেন করে দেখেন, এটা দেখেন, এটাও কি সেম না?
হ্যাঁ, এটাও সেম 2 বছর, দুইটা গ্রুপ, 3 থেকে 5 বছর 1700 টাকা, আর 6 থেকে 15 বছর 2000 টাকা।
দুইটা গ্রুপ। ওকে, 2000 টাকা। এটা আরেকটা আছে দেখেন, সেম কালার, ডিজাইনটা সেম, শুধু কালারটা চেঞ্জ। এটা অনেক সুন্দর দেখেন, টপস।
জি, এটাও দুইটা গ্রুপ, 3 থেকে 5 বছর 1700 টাকা, আর 6 থেকে 15 বছর 2000 টাকা।
ওকে, 2000 টাকা। নেক্সটে চলে যাব। এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, প্লাজো থাকছে, এটা কোটি স্টাইল না?
এটাও 2500। জি, এটাও দুইটা গ্রুপ, 3 থেকে 5 বছর 1700 টাকা, আর 6 থেকে 15 বছর 2000 টাকা।
প্রাইস কত পড়বে ভাইয়া? ওকে, 2000 টাকা। ওকে, দুইটা গ্রুপের দুইটা প্রাইস।
এই একটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাথে স্লিপ দেওয়া আছে, ভিতরে ওড়না আছে।
আফগানটা কাজ করা, সাথে সালোয়ার, ভিতরে এক্সট্রা স্লিভ দেওয়া আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও দুটা গ্রুপ, এটা হচ্ছে 1 থেকে 4 বছর, ওটা হচ্ছে 1800 টাকা, আর 5 থেকে 15 বছর 2300, 2200 টাকা, সরি 26 থেকে 36 2200 টাকা।
1 থেকে 4 বছর, প্রাইস 1800, 2200 টাকা। ওকে, 5 থেকে 15 বছর 2200 টাকা, 2200 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা টপস, আর সাথে থাকবে স্কার্ট প্লাজো।
এটাও দুইটা গ্রুপ, সাথে প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও 3 থেকে 5 বছর 2000 টাকা, আর 6 থেকে 15 বছর 2200 টাকা।
2000 টাকা, 2200 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নং হচ্ছে 65, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।